হারিয়ে যাওয়া এক নগরীর সামনে দাঁড়িয়ে আছি আমি। রাজা নেই, প্রজা নেই, তবুও যেন সগৌরবে দাঁড়িয়ে আছে এই হারিয়ে যাওয়া নগরীটি। আভিজাত্য আর জৌলুস যেন সামান্য কমেনি। নগরীর অধিবাসীরা আজ নেই, নেই রাজ্য আর রাজা। বন্ধুরা, আজ আপনাদের দেখাবো হারিয়ে যাওয়া নগরী পানাম নগর। বাংলার প্রাচীন রাজধানী সোনারগাঁও। সম্রাট ঈসা খাঁ এই রাজধানী প্রতিষ্ঠা করেন। স্বমহিমায় আজও দাঁড়িয়ে আছে এই পানাম সিটি। 52টি কারুকার্যপূর্ণ ভবন নিয়ে দাঁড়িয়ে আছে আজকের এই পানাম নগর। ঐতিহাসিক পানাম নগর 1300 শতকে গড়ে ওঠে। তবে পানামনগরের আধুনিক ভবনগুলো 19 শতকে নির্মিত হয়েছে বলে ধারণা করা হয়। পানামনগর চতুর্দিক থেকে খাল দিয়ে ঘেরা একটি নগরী। বন্ধুরা, পানামনগর বর্তমানে নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলায় অবস্থিত। স্থাপত্যগুলো ইউরোপীয় শিল্পরীতির সাথে মোগল শিল্পরীতির মিশ্রণ লক্ষ্য করা যায়। পানামনগর এক নিখুঁত নকশার মাধ্যমে নির্মাণ করা হয়েছিল। প্রায় প্রতিটি বাড়িতেই কূপসহ আবাস উপযোগী নিদর্শন রয়েছে। নগরীতে পানি সরবরাহের জন্য দুপাশে খাল ও পুকুর খনন করা হয়েছিল। এখানে আবাসিক ভবন ছাড়াও রয়েছে উপাসনালয়, হাম্মামখানা, পান্থশালা, দরবার হল সহ অসংখ্য সুযোগ সুবিধা সম্বলিত নির্মাণ ও স্থাপনা। এসব কিছুই প্রমাণ করে পানামনগর ছিল আভিজাত্য ও জৌলসপূর্ণ একটি নগরী। আজ থেকে শত শত বছর পূর্বে এই ভবনগুলোতেই বাস করতেন অভিজাত শ্রেণীর বাসিন্দারা। ছিল রাজকীয় সব আয়োজন। সেনাপতি আর অশ্ব আরোহীদের যাতায়াতে প্রকম্পিত হতো আজকের এই পানামনগর। রাজকীয় খানাপিনা ও আরাম আয়েশে কমতি ছিল না হয়তো এখানে, কিন্তু কালের বিবর্তনে আজ সবই যেন স্মৃতি হয়ে দাঁড়িয়ে আছে। নতুন প্রজন্ম শত শত বছর পর বইয়ের পাতায় স্মরণ করছে হারিয়ে যাওয়া এই পানামনগরকে। এটাই জীবন। সবাইকেই ছুটতে হবে মহাকালের পথে।